আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে এখানে দলগত কাজ এক নম্বরটা দেখবো। এখানে এখানে বলা আছে দেখুন যে একটি ত্রিভুজ ডিইএফ আর্ট করতে বলছে এখানে, এবং যার হচ্ছে ডিই রেখাটা আমাদের দেওয়া আছে, ডিই বলতে আমাদের যে এই রেখাটা তিন সেন্টিমিটার দেওয়া আছে এখানে, এবং আমাদের এখানে ডিএফ রেখাটা হচ্ছে ফোর সেন্টিমিটার দেওয়া আছে এখানে, এই অংশটা ফোর সেন্টিমিটার দেওয়া আছে এখানে। ওকে, আর হচ্ছে আপনার এখানে আর একটা কোণ দেওয়া আছে এখানে ডি ইডিএফ কোণটা আমাদের দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে এখানে এই কোণটা। তো আমাদের এখানে অ্যাকচুয়ালি এই কোণটা দেওয়া নেই, আমি জাস্ট এটা নিয়েছি কারণ আমরা এটা মেজারমেন্ট করে দেখছি এটা, হ্যাঁ মেজারমেন্ট করে দেখছি যে এটা আমাদের এত হয় আর কি। আচ্ছা, পরে এই বিষয়টা আমরা যাচ্ছি এখানে। এবং ও আরেকটা আমাদের এখানে ত্রিভুজ নিয়েছি, সেটা হচ্ছে আমাদের এখানে কেএল এর মান দেওয়া আছে। কেএল বলতে আমাদের এখানে যে এই হ্যাঁ কেএল হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার দেওয়া আছে এখানে। ওকে, এবং আমাদের এখানে কে এম এর মান আট সেন্টিমিটার দেওয়া আছে এখানে, এবং আমাদের কোণের মান দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, এই যে এই যে কোণটা আমাদের পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে এখানে। এখন আমরা এখানে যে কোনো একটা ত্রিভুজের দুইটা বাহুর অনুপাত যদি সমান থাকে এবং আমাদের একটা কোণ যদি সমান থাকে, এখানে কি বললাম, এখানে দুইটা বাহুর অনুপাত যদি সমান থাকে এবং কোণ যদি সমান থাকে তাহলে এটাকে আমি সর্বসম বলতে পারবো। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের এই যে ডি এফ, এই যে ডিএফ যে বাহুটা আছে এখানে এবং আমাদের এখানে যে কে এম যে বাহুটা কে এম, হুম এর অনুপাত কত বলুন তো এখানে, এখানে ডিএফ হচ্ছে ফোর আর এখানে কত, এখানে এইট। এখানে এটা কাটলে কিন্তু চার একে চার, চার দুগুণ আট, মানে হাফ হবে এখানে। হ্যাঁ, আর একটা হচ্ছে আমাদের এখানে যে আমি এখানে যে ডিই করি, এখানে ডিই মানে এই যে এই বাহুটা এখানে, এই এর সাথে আমি যদি একে কম্পেয়ার কে এল কে কম্পেয়ার করি, এখানে কে এল কে করি এখানে কম্পেয়ার, তাহলে আমাদের এখানে এটা তিন আছে এখানে, এখানে নিচে ছয় আছে, তো তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, কিন্তু মানে এখানে হাফ হচ্ছে। তার মানে এই যে আমাদের, আমি একটু রেড কালার দিয়ে দেখাচ্ছি, একটু রেড কালার দিয়ে খেয়াল করবেন এখানে এই বাহুটা এবং হচ্ছে আমাদের এই বাহুটা এর অনুপাত কত এখানে যা হবে, এই বাহুর অনুপাত এবং এই বাহুর অনুপাত কিন্তু আমাদের সমান পাচ্ছে এখানে। তার মানে এরকম যে কোনো দুইটি বাহুর অনুপাত যদি সমান হয় এবং একটা কোণের মাঝে সমান থাকে তাহলে এটাকে আমি সর্বসম বলতে পারবো এখানে। বা আপনি এখানে চাইলে করতে পারেন কি এই কোণগুলো মেজারমেন্ট করতে পারেন, দেখবেন যে এই কোণটার মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি পেয়ে যাবেন এখানে, এবং এই কোণটার মান আপনি পঞ্চাশ ডিগ্রি পেয়ে যাবেন। একটু চাঁদার সাহায্যে একটু কোণটা মেপে দেখবেন, দেখবেন যে এই কোণের মানটা হচ্ছে আশি ডিগ্রি পাবেন এখানে, এবং এই কোণের মানটা আশি ডিগ্রি পাবেন এখানে। আপনার যে চাঁদাটা আছে না, জ্যামিতি বক্স আছে, জ্যামিতি বক্সের চাঁদাটা দিয়ে একটু মেপে দেখবেন। আমি কিভাবে চাঁদা দিয়ে কোণ মাপতে হয় অনেকবার বলছি এই বিষয়টা, তো আর নতুন করে বলতেছি না এখানে। আমরা এখানে মূল টপিক এখানে আসলাম যে ত্রিভুজের একই রকম বাহুগুলোর অনুপাত নাও এবং কোণগুলো মেপে দেখো। এখানে ত্রিভুজ দুটি কি সদৃশ, মানে আমাদের এখানে কোণগুলো মাপলাম এবং দেখলাম যে আমাদের এখানে কোণগুলো ম্যাচিং হয়েছে এবং বাহুগুলোর অনুপাত সমান হয়েছে এখানে। অর্থাৎ যদি একটি ত্রিভুজের দুইটি বাহু অপর একটি ত্রিভুজের দুইটি বাহুর সমানুপাতিক হয়, এখানে সমানুপাতিক মানে কিন্তু সমান এই কথাটা না, এখানে সমানুপাতিক বলতে আমাদের এখানে এই অনুপাতটা সমান হবে, তার মানে এখানে এর অনুপাত এখানে হাফ এবং হাফ হাফ হবে এখানে। ওকে, এই অনুপাতটা যদি সমান হয় এখানে, হুম আচ্ছা, এবং এদের মধ্যকার কোণগুলো যদি পরস্পর সমান হয়, তো আমি দেখলাম যে এখানে আমাদের এটা পঞ্চাশ ডিগ্রি, এটা পঞ্চাশ ডিগ্রি, তারপর এখানে এটা এটাও পঞ্চাশ ডিগ্রি, এখানেও মানে সবগুলো কোণে আমাদের সমান আছে এখানে। তাহলে আমরা এখানে এই ত্রিভুজ দুটোকে সদিশ বলবো এখানে। ওকে, আচ্ছা, ত্রিভুজের এই একই রকম বাহুগুলোতে অনুপাত নাও এবং কি কোণগুলো পরিমাপ করে দেখো ত্রিভুজটা সদিশ কিনা এখানে। যাক, আমরা এখানে এখান থেকে একটা বিষয় আসবো এখানে, সেটা হচ্ছে কি যদি একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি বাহুর সমানুপাতিক হয় তখন আমরা এই কাজটা করতে পারবো এখানে। ওকে, মানে ব্যাপারটা হচ্ছে কি আমরা যদি এরকম করি তিনটা এখানে ত্রিভুজ আর্ট করবো, দুটো ত্রিভুজ আর্ট করবো, ধরুন আমাদের এই ত্রিভুজটা একটু বড় ছোট করে আর্ট করি, এখানে বড় ছোট করে আর্ট করি। ওকে, বড় ছোট করে আর্ট করলে আরো বুঝতে একটু সুবিধা হবে এখানে। ধরুন আমি এখানে এটা দুই দিলাম, এটাকে আমি চার দিলাম, সাপোজ জাস্ট এক্সাম্পল এখানে এটাকে আমি হচ্ছে মনে করুন এটা আমি তিন দিলাম, এটাকে মনে করুন একটু বড় করে দিয়ে ছয় দিলাম মনে করুন, যদিও ছয় এটা হয়নি এখানে, এটা আরেকটু আমাদের বড় করা লাগবে এখানে। হ্যাঁ, এটা আমাদের আরেকটু কি বড় করা লাগবে এখানে। তো তিন এটা ছয়, আর এটাকে আমি এটা মনে করুন আমি তিন দিলাম, এটা আমার ছয় হয়ে গেল এখানে। তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে অনুপাত কিন্তু সমান হচ্ছে, মানে এখানে দুই এখানে চার, মানে দুই বাই চার হাফ হবে, এখানে কি তিন বাই ছয় কত, এখানে হাফ হবে, এখানে কি তিন বাই ছয় হাফ হবে কিন্তু। তার মানে এরকম অবস্থায় আমরা বলতে পারবো এই দুটো সদিশ বলতে পারবো এখানে। দলগত কাজ দুই বলছে এবিসি ত্রিভুজটা আঁকো যার কোণগুলো দেওয়া আছে, বিএসসি এর মান দেওয়া আছে এখানে, যে এ কোণটার মান দেওয়া আছে ফোরটি ফোরটি এইট ডিগ্রি এখানে, এবিসি কোণ দেওয়া আছে মানে আমাদের এখানে যে পঁয়তাল্লিশ, বি কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে এখানে, এবং আরেকটা ত্রিভুজ আছে এল এম এন ত্রিভুজ আঁকো যার হচ্ছে আমাদের এখানে এম এল এন এর মান হচ্ছে আটচল্লিশ ডিগ্রি এই কোণটা এখানে, এবং এল এম এন এর মান হচ্ছে ফোরটি পঁচাত্তর ডিগ্রি এখানে। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত এখানে একশো আশি ডিগ্রি এখানে, তাই না? তার মানে আমাদের এইটা কত হবে এখানে বলুন তো, এখানে এটা পঁচাত্তর, আমি এখানে পঁচাত্তর ডিগ্রি পাইছি এখানে, প্লাস কত এখানে আটচল্লিশ এখানে, যোগ করলে কত হবে তেরো তিন, হাতে থাকবে এক এখানে, তার মানে বারো হবে এখানে, একশো তেইশ হবে না এখানে। আমি একটু ভালো করে করি এখানে আট পাঁচ তেরো তিন, হাতে থেকে এক এক থাকবে এখানে, আট বারো, হ্যাঁ একশো তেইশ থাকবে এখানে, তার মানে একশো তেইশ, একশো আশি থেকে একশো তেইশ যদি আমি এখানে বাদ দিই এখানে, তাহলে কত হবে এখানে, এখানে সাত আর এখানে পাঁচ, মানে সাতান্ন ডিগ্রি লাগবে। তার মানে আমাদের এই কোণটা মেজারমেন্ট করে দেখবেন যে আমাদের ফিফটি সেভেন কোণ পাবেন, এই কোণটাও ফিফটি সেভেন পাবেন। তার মানে আমাদের তার মানে আমাদের ত্রিভুজের কিন্তু তিনটা কোণে এখানে সমান এখানে, হুম তিনটা কোণে সমান এখানে। তো ত্রিভুজের একই রকম বাহুগুলোতে অনুপাত নাও এবং তাদের কোণগুলো পরিমাপ করে দেখো। তো কোণগুলো দেখলাম যে ত্রিভুজটি কি সদিশ হয়েছে এখানে, আমার দেখাতে বলছে এখানে। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ত্রিভুজটা কি হয়েছে এখানে সদিশ হয়ে গেছে এখানে। তো এখানে বলবো যদি একটি ত্রিভুজের দুইটি কোণ অপর একটি ত্রিভুজের দুইটি কোণের সমান হয় তাহলে আমাদের এটাকে বলা হবে সদিশ বলা হবে, কারণ আমাদের অপর দুইটা কোণ সমান হলে আমাদের কি অপর যে বাকি যে কোণটা আছে এখানে, আমাদের যে এই কোণটা যেটা বের করলাম এই কোণটা কিন্তু আমাদের অটোমেটিকলি আমাদের কি হবে বলুন তো এখানে সমান হয়ে যাবে এখানে। ওকে, তাহলে আমাদের ত্রিভুজের তিনটা কোণ বা দুইটা কোণ যদি সমান হয়, যে কোনো দুইটা ত্রিভুজের দুইটা কোণ করে সমান হয়, তাহলে এটাকে আমি কি বলতে পারবো সদিশ ত্রিভুজ বলতে পারবো এখানে। ওকে, তার মানে এই যে অনেকগুলো বিষয় আমরা পেলাম এখানে সদিশ হওয়ার জন্য কোন কোন মানে শর্তগুলো আছে এখানে। সো আমরা এখানে সিকোয়েন্সিয়ালি সবগুলো দেখছি কিন্তু। ওকে, আচ্ছা, তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের যে এখানে লাঠির যে এখানে খেলাটা আছে, এখানে যে চারটা লাঠি নিয়ে যে আমাদের কাজ আছে এখানে, এই কাজটা আমরা এখানে কাজ করবো এখানে।